Welcome welcome viewers, you are watching Tubescience Learning. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের যে educational channel Tube Science Educations, সেটাতে আমরা বিগত তিন থেকে চার দিন ধরে ভিডিও দিচ্ছিলাম এবং তোমাদের আশ্বস্ত করছিলাম যে প্রাইমারির কিন্তু ইন্টারভিউ দু হাজার বাইশের ক্যান্ডিডেট অনলি ডিএলএড ক্যান্ডিডেটরা ইন্টারভিউ দিতে যাচ্ছ এবং তোমরা তোমাদের মতো করে প্রস্তুতি সম্পন্ন করো। আমি কিন্তু বারবার বলেছিলাম এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের যে এক্সপেক্টেড কাট অফ যেটুকু আমরা উইদাউট ইন্টারভিউ আমরা তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা অনেকজনই বলেছিলে স্যার কোনো কি সম্ভাবনা আছে নাকি এমনি বলছেন। আমি সেই পরিপ্রেক্ষিতে তোমাদের বারবার, তোমরা যারা যারা হোয়াটসঅ্যাপে করেছিলে, হোয়াটসঅ্যাপ করেছিলে তাদের পরিপ্রেক্ষিতে আমি বলছি ভালো করে ভিডিওটা দেখো, যেটা আমি বলেছিলাম দেখবে এক থেকে দেড় মাসের মধ্যে তোমরা সেটা টের পাবে। চলো দেখো, ইম্পর্টেন্ট আপডেট রয়েছে কাদের রেসপেক্টে, দু হাজার চোদ্দো সতেরোর ক্যান্ডিডেটদের রেসপেক্টে, যারা কিছুদিন আগে ইন্টারভিউ দিয়েছিল এবং বিভিন্ন কেস কাচারির দরুন তাদের একটা কেস সুপ্রিম কোর্টে আটকে ছিল এবং সেই কেসের পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে রায় এসেছে। এবং রায় এসে রায় জাস্টিস হিমা কোহলি যে কেসটা ছিল আর কি এদের প্যানেল আটকানোর পেছনে, সেই কেসটা কিন্তু বলা যেতে পারে মিটে গেছে। এবং সেই পরিপ্রেক্ষিতে আমাদের যে রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, মোটামুটি আজকে আমি বলতে পারি আজকে বা কালকে বা কালকে ঠিক আছে, আজকে বা কালকের মধ্যে কিন্তু তোমরা সম্পূর্ণরূপে এই প্যানেলটা পেতে পারো, ঠিক আছে। এখন আমি বলতে পারছি না কালকে, হয়তো হয়তো তার পরের দিনও হতে পারে, মানে মোটামুটি দুই থেকে তিন দিনের মধ্যে বা আজকে সন্ধেবেলায় যদি খুবই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তারা হয়তো দিয়েও দিতে পারে, ঠিক আছে। চোদ্দো সতেরোর ক্যান্ডিডেটদের প্যানেল কিন্তু দিয়ে দেবে এবং তাদের কিন্তু খুব শীঘ্রই জয়নিং হবে, ঠিক আছে। এইবার চলে আসা হচ্ছে দু হাজার, তাহলে আলটিমেট ব্যাপারটা হচ্ছে যে দু হাজার বাইশে ইন্টারভিউ হয়েছিল, সেই ইন্টারভিউ প্রসিডিওর দিয়ে তাদেরকে চাকরি হতে যাচ্ছে, মানে এই সমস্ত ক্যান্ডিডেটদের চাকরি হতে যাচ্ছে। এইবার যারা যারা টেট পরীক্ষা দিয়েছিল, টেট পরীক্ষা দিয়েছিল দু হাজার বাইশে, তাদের ভবিতব্য কি? তাদের ভবিতব্যের রেসপেক্টে বলা যেতে পারে তাদের কিন্তু এখন পরবর্তী কমিশনের একটাই লক্ষ্য, কমিশনের একটাই লক্ষ্য তাদের ইন্টারভিউ নেওয়া। ভালো করে মাথায় রাখবে, ঠিক আছে, তাদের ইন্টারভিউ নেওয়া কিন্তু কমিশনের লক্ষ্য। অ্যান্ড কমিশন কিভাবে কি করবে সেটা সম্পূর্ণ কমিশনের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তবে আমার কাছে যেটুকু তথ্য আছে যে কমিশন কিন্তু এখন এই প্যানেলটা বার করার পরে কিন্তু নতুন ইন্টারভিউ ক্যান্ডিডেটদের ইন্টারভিউ নেওয়ার জন্য এগোবে, ঠিক আছে। এদের ইন্টারভিউ বিজ্ঞপ্তি প্রকাশ করে ইন্টারভিউ চলাকালীন তোমার দু হাজার তেইশ প্রাইমারি ক্যান্ডিডেটদের কিন্তু রেজাল্ট দেবে। আমি বললাম ভালো করে মাথায় নেবে, যারা যারা টেট can TET পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্ট কিন্তু এই নোটিফিকেশান এই নোটিফিকেশান ইন্টারভিউ নোটিফিকেশান না আসলে কিন্তু তাদের তোমরা অবশ্যই তোমরা কিন্তু বলা যেতে পারে রেজাল্ট পাবে না। রেজাল্ট কিন্তু তুলনামূলকভাবে রেজাল্ট কিন্তু এতদিন দিয়ে দেওয়ার কথা, কিন্তু তোমার বিভিন্ন স্টেপ রয়েছে। দু হাজার বাইশের ক্যান্ডিডেটদের জন্য একটা সেপারেট recruitment বা ইন্টারভিউ কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু অ্যারেঞ্জমেন্ট করবে এবং তাদের জন্য একটা সেপারেট সিট কিন্তু দেবে। এবং পরবর্তীতে টেটরা আবার বসবে দু হাজার চব্বিশে। তো মানে প্রত্যেক বছর পরীক্ষা হবে এবং প্রত্যেক বছরের পরিপ্রেক্ষিতে একটা করে টেট মানে তোমাদের বলা যায় সিলেকশন হবে। তো সেই পরিপ্রেক্ষিতে তোমাদের ইন্টারভিউ খুব শীঘ্রই শুরু হতে চলেছে এবং যারা যারা দু হাজার চোদ্দো সতেরোর ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু মোটামুটি আজকে কালকের মধ্যে প্যানেল পেয়ে যাবে তোমাদের ফাইনাল সিলেকশন। তোমরা ফাইনাল সিলেকশন কারা কারা পেলে, কারা কারা পেলে না, মোটামুটি বেশিরভাগ ক্যান্ডিডেটই চাকরি পেয়ে যাবে। এবং এর মধ্যে কি কি স্টেপ বা কি কি নতুন নতুনত্ব রয়েছে যেগুলো ধরো কমিশন ফলো করছে, কমিশন ফলো করছে না, যতক্ষণ না তাদের প্যানেল আসছে ততক্ষণ বলা সম্ভব নয়। তো আমি তোমাদের এই গুরুত্বপূর্ণ আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং যে কোনো ধরনের লেটেস্ট আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।